আমি প্রশ্ন করেছিলাম সুবেদারকে যে আমাকে ছাড়তেছেন না কেন? বলে আপনি তো কোনো রাজনীতি করেন না, আপনি রাজনীতি করলে হয়তো আপনাকে বিবেচনা করা যেত। আমি বললাম এটা কি আবার দোষ হয়ে গেল? আমি কি চেষ্টা করলে রাজনৈতিক দলে থাকতে পারতাম না? আমাদের দেশের মানুষকে মূল্যায়ন করা হয় আপনি যদি রাজনীতি করেন আপনি একটা মানুষ, আর আপনি যদি ব্যবসা করেন আপনি মুরগি। মানে ভাই আমি খুব আমি খুব ভয় পেয়েছি কিন্তু তখন, কেন জানেন? জেলখানার ভিতরে ইয়ে হয়েছিল, খুব হইচই হয়েছিল, মারপিট হয়েছিল, বন্দিরা তো ইয়ে হয়েছিল, আপনার বন্দিরা মারপিট করছিল, হ্যাঁ। সেখানে পরে সামরিক বাহিনী যেতে বন্ধু বাধ্য হয়েছে, বন্দিরা দেয়াল ভেঙে ফেলেছে, কিন্তু বন্দিরা পিটে দেয়াল ভেঙে ফেলেছে। এগুলো সব হিরঞ্চি মনে হয়, বুঝি না, বিশাল বিশাল মুগুর আনছে কোত্থেকে, দেয়াল টেয়াল ভেঙে ফেলেছে। পরে গুলি করতে বাধ্য হয়েছে জেল কর্তৃপক্ষ, গোলাগুলি করে। আমরা তো একদম বিল্ডিংয়ের ভিতরে ভয় পালায় রয়েছি যে কি হয় না হয়। কয়েকটা মারাও গেছে এগুলা, কয়েকটা বন্দি, অবশ্য বন্দিরাই অন্যায় করছে, বন্দিরা অন্যায় করছে, সেটা কিন্তু জেল আইনে কিন্তু ওরা মরছে, এটা বৈধ আমি জানি। কারণ কোনো বন্দি যদি এমনভাবে পালানোর চেষ্টা করে, জেল কর্তৃপক্ষ কিন্তু পৃথিবীর সব দেশে আছে, পৃথিবীর সব দেশে আছে, আপনি বন্দিকে ঠেকানোর জন্য তাকে শ্যুট করতে পারেন। সেভাবে কিছু টোকাই বোকাই মারা গেছে। খুব কষ্ট কাজ করছে জানেন, আমার এত কষ্ট লাগছে যে আমি আজকে রাজনৈতিক বিবেচনা বেরোতে পারলাম না, কারণ যতজন বেরিয়ে গেছে সবাই রাজনৈতিক বিবেচনা বেরিয়েছে। কি কি বেরিয়েছে দেখেন, হেফাজতে ইসলাম বাইরে হয়েছে, আনসারুল্লাহ বাংলা টিম বাইরেছে, জেএমবি বাইরেছে, কোনো রাজনৈতিক ছোটোখাটো বিভিন্ন সাইজের দলের লোক কেউ বাকি ছিল না, সবাই বাইরেছে। এখন কেউ জামিনে বাইরেছে, আবার কেউ বিনা জামিনেও বাইরে গেছে রাতের অন্ধকারে একটা অর্ডারে। কেউ অর্ডার দিছে, তৎকালীন যে আইজি সাহেব ছিলেন ব্রিগেডিয়ার আনিসুল হক, উনি নাকি অর্ডার দিছে সবাই ছেড়ে দাও। এখন আনিসুল হক অবশ্যই এলপিআর আছে, উনি জানে উনি কেন ছেড়ে দিছে, উনি জানা কোত্থেকে উনি ক্ষমতা পাইছে যে বিনা কাগজে ছাড়তে পারে আমি জানি না। কিন্তু মানে কি যে একটা উৎসব হয়েছে তখন দেখার মতো। পরে শুনি কি শুধু আমারই কেন উৎসব হয়নি তো, কাশিমপুর এক দুই তিন চারও উৎসব হয়েছে, ওখানেও রাতের অন্ধকারে প্রচুর লোক বাড়িছে, রাত তিনটা বাজে চারটে। আপনি কোনোদিন শুনছেন সন্ধ্যার পরে কোনো বন্দি ছাড়া যায়? তো রাত তিনটা বাজে কীভাবে বন্দি বেরোলো চারটে বাজে, এগুলো শুনছি আমরা। এখানেও বেরিয়েছে কেরানীগঞ্জে। আমি জিজ্ঞেস করছি আরে সুপার রে, আমি জিজ্ঞাসা করলাম এত ব্যস্ত ছিলেন কি ঘটনা কি? ও বলেন না ভাই সারা রাত আমরা বন্দি ছাড়ছি। কে নির্দেশ দিছে? আইজি সাহেব অর্ডার দিছে। কারণ সুপার তো কোনো দোষ নাই, আইজি অর্ডার দিলে তো বাইরে হবে।
স্যার, এই জন্য কি স্যার রাজনৈতিক দল গঠন করছেন?
না, রাজনৈতিক দল আমি বলি একটা সুন্দর প্রশ্ন করছেন, টেকনিক্যাল কোশ্চেন করছেন কিন্তু আপনি এই জন্য রাজনৈতিক দল করছি কিনা। রাজনৈতিক সংগঠন যে এত শক্তিশালী হয় আর এত বিবেচ্য বিষয় হয় আমার ধারণা ছিল না যে আপনার কোনো দামই নেই ব্যবসায়ীদের। অথচ ব্যবসায়ীরা কিন্তু দেশটা করে, ব্যবসায়ীরা ট্যাক্স দেয়। আমি তো বলবো যে এখন আমাদের দেশ, আমার রাজনীতির পিছনে আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, ব্যবসায়ের পরিবেশ তৈরি করতে চাই, সামাজিক নিরাপত্তা চালু করতে চাই, সুস্বাস্থ্য করতে চাই, নিরাপদ সড়ক চাই। মানে যতগুলো ভালো কাজ একটা সিটিজেনের দরকার, যেটাকে বলা হয় সিটিজেন রাইটস, বুঝছেন? বিদেশে আপনি শুনবেন সিটিজেন রাইটস। আমি দরকার হলে আন্দোলন করবো, সিটিজেন রাইটস বলে একটা ল তৈরি করব, যেখানে একজন নাগরিকের সব অধিকার সংরক্ষণ করতে হবে এক আইনের ভিতরে, যাতে আপনাকে কেউ না বলতে পারে যে পরে আসেন।
বা আপনি এইভাবে আসেন। ভাই, সিটিজেন বলে কি মুখে বলে জনগণ ক্ষমতার মালিক, জনগণ রাষ্ট্রের মালিক। জানেন এটা যে গল্প, জনগণ রাষ্ট্রের মালিক, এটা আপনি বিশ্বাস করেন? এটা লেখা আছে, কাজে নাই। আমি এটাকে কাজে আনতে চাই যে আসলেই জনগণ রাষ্ট্রের মালিক।
স্যার, ওই প্রশ্নের সাথে যদি একটু অ্যাড করি যে আসলে মানে ব্যক্তিগত ক্ষোভ বা কোনো প্রতিশোধের কারণেই কি রাজনৈতিক দল গঠন করা?
না, প্রতিশোধ নেওয়ার কিচ্ছু নাই। জাস্ট এটা চাইতেছি আমি রফিকুল আমিনের মতো আর কেউ যেন ভবিষ্যতে রাজনীতি প্রতিহিংসার হয়ে দীর্ঘ সময় কারাবাস না করে। আমি করেছি, that's enough, আর কেউ যেন না করে। এই জিনিসটাই করে যেতে হবে আমাদের পরবর্তী জেনারেশনের জন্য। এইটা হচ্ছে আমার রাজনীতির মূল উদ্দেশ্য, যে আমি শিওর হইতে চাই যে আমার মতো এরকম ভিকটিম যেন আর কেউ না হয়, কেউ যেন রাজনীতির প্রতিহিংসার হয়ে যেন আর জেলে না যায়।
স্যার।